হ্যালো দর্শক, আমার পিছনে হচ্ছে একটা সাজনা পাতা গাছ। এই গাছটা সবাই পরিচিত, সবাই চিনেন। অনেকে এটার গুণাগুণ সম্পর্কে জানেন, অনেকে জানেন না। আসলে এই গাছটার এত গুণাগুণ যা বলে শেষ করা যাবে না। এই গাছটার মাঝে সব ধরনের ভিটামিন আছে এই গাছের পাতায়। যদি আপনাদের সম্ভব হয় চেষ্টা করবেন মাঝে মাঝে এই পাতাটা খাওয়ার জন্য। তাহলে ভাজি করে খান বা শুকায়া ফাঁকি করে পানিতে মিক্স করে খাইতে পারেন, ডাউলের সাথে দিয়ে খাইতে পারেন, ভর্তা করে খাইতে পারেন, যেভাবে পারেন যদি খাইতে পারেন। এটা যে কত রোগের একটা উপকার, এটা যারা খায় তারাই বলতে পারবে। আর এটার যে ডাটা আছে, সাজনা যেটারে বলে, একটারে বলে সাজনা আর একটারে বলে বাজনা, এইটাও অনেক উপকার। মানে এটার কোনো কিছু বাদ নাই। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই গাছটার পাতা খাওয়ার জন্য, শরীরের জন্য অনেক উপকার হবে। আর এটা যেই সাজনাটা হয় বছরে একবার হয়, অনেক সময় কিছু কিছু গাছে বছরে দুইবারও হয়। ওইটা যদি পান, দাম একটু বেশি হলে ওইটা খাবেন। আপনারা আমরা কিন্তু বাজাবুড়ি এটা সেটা খাইয়া শরীরে বিভিন্ন রকমের রোগ জীবাণু ভরে ফেলাইছি। আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করতেছি। মেডিসিন আমরা যদি কম খেতে চাই তাহলে এইসব জিনিস আমরা খাই, এইসব গাছের পাতা খাই, সাজনা গাছের গাছের পাতা খাই, তাহলে আমাদের এত মেডিসিন খাওয়া লাগবে না, আমরা সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো। আর যাদের ঠান্ডা আছে, যে ঠান্ডা লেগে আছে, মেডিসিন খাচ্ছেন, ঠান্ডা ভালো হচ্ছে না, বিশেষ করে গর্ভবতী মহিলা যারা আছে মেডিসিন খাইতে পারে না ঠান্ডা লাগলে, ওনারা এই যে সাজনা গাছের যে ছাল আছে, এই ছালটা ভালো কইরা আপনার ছিলা তারপরে সেইসা নিতে হবে, সেইসা বা বাইটা নিয়া ব্লেন্ডার কইরা তারপরে পেঁয়াজ রসুন দিয়ে লাড়া কইরা তারপরে খাবেন। দেখবেন যে এটা স্বাদও হবে অতুলনীয় এবং এটা আপনার ঠান্ডার জন্য অনেক উপকার হবে, ঠান্ডার অনেক ভালো কাজ করে এটা। তো সবাই চেষ্টা করবেন এইটা খাওয়ার জন্য। আর যদি সম্ভব হয়, আপনি যদি গ্রামে বসবাস করেন, যদি এই সাজনা গাছ লাগানোর মতো আপনার জায়গা থাকে, তাহলে চেষ্টা করবেন একটা সাজনা গাছ রোপণ করার জন্য। যদি একটা সাজনা গাছ আপনি রোপণ করতে পারেন, তাহলে মনে করবেন যে আপনি একটা ওষুধের ফ্যাক্টরি রোপণ করছেন এবং ভিটামিনের একটা ফ্যাক্টরি রোপণ করছেন, যার কিনা কোনো ভিটামিনের ঘাটতি নেই। তো আপনারা সবাই চেষ্টা করবেন এটা রোপণ করার জন্য বা এটা খাওয়ার জন্য। যদি এটা খাইতে পারেন বা রোপণ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সবাই উপকৃত হবেন। তো আমি মাঝে মাঝে এটা খাই, আমার পরিবারেরকে আমি নিয়ে দিই খাওয়ার জন্য। তো সবাই, আমি চিন্তা করলাম যে সবাই খাক, অনেকে জানে অনেকে জানে না। গ্রাম অঞ্চলে যারা বসবাস করে এই গাছটা কিন্তু অবহেলায় অযত্নে থেকে থাকে। এই যখন ডাটা আসে তখন ডাটাটা খায়, নয়তো বা অন্য কিছু খায় না, এই পাতা টাতা সহজে কেউ খাইতে চায় না। তো যারা জানে এটার ব্যাপারে তারা কিন্তু খায়। বিশেষ করে যখন আপনার শহর থেকে গ্রামে মানুষ আসে তখন তারা এইগুলো নিয়ে যায়, কারণ তারা তো এই জিনিসটা জানে, সেই জন্য তারা এই জিনিসটা খায়। আর গ্রামের মানুষ তো চোখের সামনে থাকলে অনেক সময় অনেকটা কিন্তু মূল্য থাকে না, তো সেই রকম আর কি। তো যাই হোক, আমি আপনাদের সবার জন্য দোয়া ভালোবাসা রইল, সবাই জিনিস খান, উপকৃত হন। আমার এই ভিডিওটা থেকে যদি একজন লোকও উপকৃত হয় তাহলে আমি আমার নিজেকে ধন্য মনে করব। আর আমার আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, সেই জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।